বন্যার ভিতরে হানির কারণে বাইরে যাই ভিডিও বানাতে পারি না দে হুতি হুতি তোগো কোগা ড্রপ মারানির হুতাছত আর কোগা ফির মারানির হুতাছস, তোগোরে আজকে সস্তা করিম। এরে হতিনের ওলা, এ গোলামের বাচ্চা গোলাম, তোরা দাবাত দেখুন হতিনের ওলারে। এক গোলামের বাচ্চা আছে, হিগা কয় হিগা আল্লাহর ফেমে না মরি। হে হতিনের ওলা বেলে হিগের বাবার ফেমে হড়ি বেলে, ফিরের ফেমে হড়ি বেলে মরবো। এরে তোর ফির মালানা মাদারি, এরে হতিনের হোলা, তুই যেন ফির মারানির হুত, এটা তান্ডা বুঝি। এ শতানের বাচ্চা, তোরে কি তোর বাবা ফিরে জন্ম দি দুনিয়াত হাডাইছে? তোর বাবা ফিরে তোরে বানাই হাডাইছে দুনিয়াত? কিরে গোলামের হুত? ওরে আরো ফির মারানির হুত অগল আছে কি? এরে হতিনের ওলা অগল, তোগরে দাবাত দেখুন গোলামের বাচ্চারে। তোগরে দাবাত দিয়ে তো মানষের মনে হয় যে লস। শতানের বাচ্চা অগল, আর মনে হয় না তোগো বাবা ফির ছাড়া আর তোগরে কুনুগা দাবাত দেয়। ফির মারানির হুত অগলের ভিডিও চাইতে চাইতে জীবনটা কলামাটি করি এলেছি। শতানের বাচ্চা অগল। রে ফির মারানির হুতেরা, তোরা যেন এই 30 মিনিটের এই ওয়াজর লাই যাই, 28 মিনিট খালি বাবা বাবাই করস। এ শতানের বাচ্চা, ওয়াজ করস কতক্ষণ রে? তোগো ফির মারানির হুতগো ভিডিও চাইতে চাইতে আমার জীবনটা শেষ। তোরা কতক্ষণ আরে হেতা, আরে গালি গালাজ কর কতক্ষণ। গোলামের হুত অগল, তোগো ভিডিও আঁই চাই কিল্লে, আঁর অপরাধ হোক, আঁর দোষ হোক, আঁই কিল্লে তোগো ভিডিও চাই? তোরা ফির মারানির হুতেরা কিল্লে অনলাইনে আইয়স, ও তোগো ফির মারানির হুতগো জ্বালা। আর ওই যে কোগা আছে না ফির মারানির হুতেরা, ওই যে তোগো ওই ভিডিও ফুটেজ ভিডিও করি ছাড়ে, এ হিগুনের উপর ঠাডা হইছে নি? ও তোমাদের সদমের যে ঠাডা হোক আর ন মনা ভাই ঠাডা হোক তোগো আছে। গোলামের হুত অগল। আমনা আমনা তোগো জ্বালায় জীবনটা শেষ হয় না। এক ডপ মারানির হুত, আর এক বেদেত মারানির হুত, অন আবার আইছে ফির মারানির হুতেরা। তোগো মারানির হুতগো জ্বালা। মনে চায় 3.5 হাত মাটির তল থুই টক্কা দি গাছের উঁচু উঠি বই তাই। গোলামের হুত অগল। আর কত জ্বালাবি তোরা আঙ্গরে? বাঙালি আর কত হোঁড়া।